এভরিওয়ান, আমরা কিছু আপনাদের প্যাটেল থ্রি পিস দেখাবো। প্যাটেল থ্রি পিসগুলো রাফ ইউজ করার মতোই খুব ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আজকে প্যাটেলের মধ্যে কিছু ডিজিটাল প্রিন্ট করেছি, সেগুলো দেখবো, হিট ডিজাইন দুইটা দেখবো এবং প্যাটেলের দামে তার থেকে কম দামে 50 টাকা কমে আমাদের একটা আরং বুটিক্স এসেছে সেটা দেখবো। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে প্যাটেলের এই বান্ডিলটা আমরা খুলবো, খুলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। প্রথমে আমি ব্ল্যাক কালারের সেই ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেকটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজ, এটা কামিজটি ফ্রন্ট সাইড। এই যে বর্ডারটা রয়েছে এখান থেকে কামিজটি শুরু হবে, নিচে প্যানেলটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। তো ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। খুবই ভালো মানের থ্রি পিস গুলো পাবেন ভাই, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। তো চাইলে কিন্তু এই থ্রি পিস গুলি আপনারা অর্ডার করে নিতে পারেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনের কালার গুলো একটু দেখাই। খুবই সুন্দর সুন্দর খুবই ভালো মানের কালার গুলো হবে, পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাই আমার দোকানে সব ধরনের আইটেম রয়েছে, আপনারা যদি আমার দোকানে একবার ভিজিট করেন তাহলেই বুঝতে পারবেন যে আমার দোকানে কি কাপড়, কি ফেব্রিক, কি কালার সব জানতে পারবেন, দেখতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনের থ্রি পিস গুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিসই থাকবে খুবই মানে আকর্ষণীয়। তো এটার মধ্যে কালার হবে খয়েরি, একটা লাল কালার দেখানো হয়েছে, আর এই হচ্ছে মাস্টার কালার রয়েছে, এই হচ্ছে গ্রিন কালার রয়েছে এবং লাল কালার সহকারে মোট এটা চারটা থ্রি পিসে চারটা কালার হবে। এখন আমি একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা, আর এইগুলোর দাম নিচ্ছি কিন্তু মাত্র আমরা 550 টাকা করে, প্রত্যেকটা 550 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা আরো সুন্দর এবং ওনার প্রিন্টটা তো অসাধারণ একটি প্রিন্ট হবে। মাত্র 550 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন এবং ব্যবসা করার জন্য। এই হচ্ছে তিনটা, এই হচ্ছে একটা চারটা কালার, এইগুলো প্রত্যেকটা 550 টাকা করে। এখন আমি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আরং বুটিক্সের মধ্যে একটা ডিজাইন দেখাই, যে আরং বুটিক্সের মধ্যে কত সুন্দর একটি, যারা একটু চায় না যে ইয়োগ করা থাকবে, ডিজাইনটা একটু ডিজাইন টাইপের হবে বা বুটিক্সের কাজ করার মধ্যে কম দামি, তাহলে তাদের জন্য দেখুন সুতার কাজ করা, মিররের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র 500 টাকায়। 500 টাকায় এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি একেবারে পানির দামে, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 500 টাকা। 500 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, আমাদের কাছে বাটিকও রয়েছে। দেখুন এই যে বাটিক, 500 টাকার বাটিক। দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বাটিক গুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এখানে অসংখ্য আইটেমের ডিজাইন কালার রয়েছে, ভালো ভালো ফেব্রিক্সে কিছু কালার দাও, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। দেখুন যদি আপনি এই বাটিক এই ডিজাইনটা নিতে চান তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে এটা অর্ডার করতে পারেন। যদি এইটা নেন এটা অর্ডার করতে পারেন। যদি এই কালারটা নেন অর্ডার করতে পারেন। এগুলো সব 500 টাকা রেটে আমরা দিয়ে দিচ্ছি, 500 টাকা রেটে দিচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেক ডিজাইন রয়েছে। আপনারা এই ভিডিও দেখে আমাদের চিনতে পারলেন যে আমরা ইসলামপুর থেকে, ফোরকান ফেব্রিক্স থেকে, লায়ন টাওয়ার মার্কেট থেকে অনলাইনে মাল সারা দেশে দিচ্ছি। আপনারা চিনার পরবর্তীতে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে বা আমাদের দোকানের ঠিকানায় এসে দেখে মনের মতো করে বেছে মাল নিতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।